প্রত্যন্ত গ্রামীণ এলাকা শীতলকুচি ব্লকের নগর শোভাগঞ্জ গ্রামের এক তরুণী কুল চাষ করে নজর কেড়েছেন সবার। পপি বর্মন নামে ওই তরুণী রায়গঞ্জ ইউনিভার্সিটির পিএইচডি পড়ুয়া। প্রথাগত চাষের বাইরে কুলের ভালো ফলন করে বুঝিয়ে দিলেন মেয়েরাও কৃষিকাজে কোনো অংশে কম নয়। তার কুল বাগানে ভারত সুন্দরী ও বল সুন্দরী দুই প্রজাতির কুল রয়েছে। ফলন ভালো হওয়ায় স্থানীয়রাও কুল বাগান দেখতে রোজ দিন ভিড় জমাচ্ছেন পপির বাড়িতে। অনেকেই পপির কাছে পরামর্শ নিচ্ছেন কুল চাষের। তবে শীতলকুচি ব্লকে প্রথাগতভাবে তামাক, ধান, পাট ও আলুর ব্যাপক চাষ হয়ে থাকে। এই চাষে প্রাকৃতিক দুর্যোগ ও বাজারে দাম ঠিকমতো না পাওয়ায় ক্ষতিগ্রস্ত হন চাষিরা। কুলের চাহিদা থাকায় লাভজনক চাষ হিসেবেই মনে করছেন চাষিরা। এদিন কি বললেন পপি, তা শুনুন।
আমি চাষ করছি সবাই নতুন। আমার কুল বাগানের বয়স এই 9 মাসে পড়লো। উদ্দেশ্য কি বলবো, আমি একটু ফল ভালোবাসি। আর গ্রামে যেহেতু বসবাস করি, গ্রামে বাড়ি, বাবার জমি জায়গা আছে অল্প স্বল্প, তো ভাবলাম দেখি অন্য আবাদে তো প্রচুর পরিশ্রম, সেরকম ইনকাম আসে না। তো ভাবলাম দেখি একটু ফল লাগিয়ে দেখি কীরকম ইনকাম আসে। তো ফলে ইনকামের চেয়েও বেশি বড় কথা হলো এখানে না প্রচুর পরিমাণে আনন্দ আসে, প্রচুর পরিমাণে খুশি ভরপুর। এলাকার মানুষ আমার যেরকম ফল খাচ্ছে সেরকমই প্রশংসা গেছে, এটা একটা মস্ত পাওয়ার না। পরিবার প্রথমে একেবারেই নেগেটিভ ছিল, বলছিল মেয়ে মানুষ এত পরিশ্রম, এসব আমাদের এলাকায় হবে না, কেউ করে না। তো আমি খুবই সাহসী মেয়ে যাকে বলে, আমি খুব সাহস করে লাগিয়েছি একেবারেই নিজের টাকায়। তো খরচা খুব একটা বেশি হয়নি, তবু বলবো প্রথম লাগিয়েছি তো একটু খরচাটা হয়ে 60-70-এর মতো হয়েছে, 60-70 হাজার। তাহলে আমার 4 বিঘে জমি আছে এই ফুল চাষে। মানে কতজন আমার কাছে চারা চাচ্ছে কি বলবো, মানে অনেকেই আজকেও যেরকম 2-3টা আসলো লোক, এসে চারা চাচ্ছে ডেইলি ডেইলি। ওদের জন্য তো চারা করতেই হবে। করেছি, বিএডও করেছি, এখন রিসার্চ করছি রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে। আমার গাইড হলো ডক্টর দীপক কুমার রায় স্যার। ধরনের ফল লাগানোর ইচ্ছা আছে, আর সাইডে সেটা আর এক ধরনের লাগাবো। পুরো কুল বাগানটা খুবই সুন্দর করে সাজাবো ইচ্ছা আছে। সাথে আমার ইচ্ছা আছে একটু পশুপালনেরও ইচ্ছা আছে। দেখি এবার যদি পয়সা হয়, যদি একটু পারি, তাহলে কিছু দেশি মুরগিও লাগার কথা আছে। এখানে দু ধরনের কুল আছে, একটা হলো ভারত সুন্দরী। হ্যাঁ, ভারত সুন্দরী কুলটা দেখতে খুবই সুন্দর লাল, বল সুন্দরীটাও খুবই সুন্দর, প্রায় আপেলের মতো দেখতে, এবং সাইজটাও ওরকম ছোট ছোট আপেলের মতো, খেতে তো ভীষণই মিষ্টি।
আর সাথে আলাদা ফল আছে, ওগুলো এখনও হয়নি, ওগুলো এখনও ছোটো গাছ। যেমন কি আমার মিষ্টি কুল, মিষ্টি তেঁতুল লাগিয়েছি, তারপরে রামভুটানের চারা লাগিয়েছি, আর ওদিকে সজিনা লাগিয়েছি, এরকম টুকটাক, যেমন হচ্ছে আঙ্গুর ফল লাগিয়েছি
এই কুলটা খেয়ে দেখো, এইটাই ভালো।
দেখতে একদম আপেলের মতন।
আর সবেদা লাগিয়েছি, ওগুলো এখনও হয়নি।
আমরা তো প্রথমে ভরসা পাই নাই যে প্রথম লাগাইবে, এতগুলো জমিতে আমরা বর্ষা আবাদ করি, এতগুলো জমিতে লাগাইবে। তা ওর বাবা তো খুবই অশান্তি করছে, লাগাইতে দিবে না। আমিও একটু ইয়ে করছি। তারপর দেখি ও তো লাগিয়ে ছাড়লো, কথা শুনবে না, ও লাগাইবি ফুল বাগান, ওর ফলের প্রতি খুব ইয়ে। তারপর তো লেবার পায় না, আমাদের বাড়িতে অশান্তিতে লেবারের ঘর আসে না, ও নিজেই সম্পূর্ণ কাজ করছে। এখন দেখি ও ফল ভালোই ফলছে, এখন ও সাকসেসফুল হয়ে গেছে।
এখন কতটা খুশি আপনারা?
এখন তো ফল দেখি আমরা খুশি। মানে ও যদি আগের থেকে ট্রিটমেন্টটা ভালো করতো, আরও অনেক ডাবল ফল হইতো। একাই এতগুলো জমির ট্রিটমেন্ট করা অসম্ভব ব্যাপার।